ধান খেতে শোষক পোকার উপদ্রব, শিবনাথপুরে দুশ্চিন্তায় চাষিরা। আমন ধান কাটার সময় চলে আসছে, এর মধ্যে ফালাকাটার বিক্ষিপ্তভাবে কিছু গ্রামে শোষক পোকার
এই দেখো, এই যে কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে।
এইখানে
উপদ্রব শুরু হয়েছে, জানিয়ে দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা। যদিও রবিবার থেকে কৃষকদের কাছে যাওয়া শুরু করেন কৃষি দপ্তরের আধিকারিকরা। কৃষি দপ্তর জানাচ্ছে, এতে খুব বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই, চাষিদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে।
আপনার ধানের কি সমস্যা, কি হয়েছে আপনার?
দপ্তর জানিয়েছে, আবহাওয়ার তারতম্যের কারণে বিক্ষিপ্তভাবে কিছু জমিতে শোষক পোকার উপদ্রব শুরু হয়েছে, তবে বড় ক্ষয়ক্ষতি কোথাও হয়নি।
ইয়ে না,
কৃষি আধিকারিকরা এলাকায় যাচ্ছেন, চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে, কীটনাশকও বিলি হচ্ছে, লিফলেট বিলি হচ্ছে।
এটা তো কি ছড়াচ্ছে?
ফালাকাটা শিবনাথপুর গ্রামে আব্দুল জব্বর নামে এক চাষির 3 বিঘা জমিতে শোষক পোকার আক্রমণ দেখা দিয়েছে। আব্দুলের কথায়, হঠাৎ করে ধান খেতে এই পোকার উপদ্রব শুরু হয়, এভাবে ফলনের ক্ষতি হতে পারে, তাই দুশ্চিন্তায় আছে।
দিদি, জিজ্ঞেস করলাম, এই যে আপনার হাতে ধান, আপনার হাতে দেখা যাচ্ছে কাঁচা রয়েছে, আর এই দিদির হাতে
এদিন ওই চাষির জমিতে যান ফালাকাটা ব্লক সহ কৃষি অধিকর্তা সুপ্রিয় বিশ্বাস।
এই ধানের গাছে মানে গাছটার মধ্যে কোনো
সেখানে সব রকমের গাইডলাইন বলে দেওয়া হয়, কীটনাশকও দেওয়া হয়।
কি নাম আপনার?
আব্দুল জব্বার।
আশেপাশের আফজাল মিয়া, জহিরুল হক, মোবারক মিয়াদের মতো আরও অনেকের
কোনো ধরনের শুকা নাকি এটা গরুও খায় না।
গরুও খায় না, না
ধান খেতেই এই পোকার
না, গরু খায় না।
ঠিক আছে,
উপদ্রব শুরু হয়েছে। এদিন কৃষি দপ্তরের তরফে এলাকার প্রায় সব ধান চাষিদেরকেই পরামর্শ দেওয়া হয়।
করে দিয়েছে না?
সোমবার এই গ্রামে শস্য বীমা যোজনার শিবিরও করবে বলে কৃষি দপ্তর জানিয়েছে।
একটু সামনে আনন্দ গরুর।
Bureau report, Falakata Times.
এই যে এখনই কালার এরকম হয়ে গেছে যে মনে হচ্ছে ধান পেকে গিয়েছে, বিষয়টা কি?
এটা বিষয়টা এই সময় না ধান সবুজ থাকার কথা, কিন্তু এখন কি হয়ে গেল, একটা কি পোকা ধরছে, ধরার পরে তো একদম পুরা জ্বলে গেল আর কি ক্ষেতটা।
আচ্ছা, কয় বিঘা চাষ করেছেন?
এখানে 3 বিঘা চাষ করছি।
মানে এখন কি অবস্থায় আছে আপনার এই যে মানে ধান,
এখন তো ধানের অবস্থা খুবই খারাপ, একদম গাছ জ্বলে গেছে, এখন তো ধানে নেই, এই ধানও তো আর ধান নাই, এই একদম ধান নাই, সব পাতান হয়ে গেছে।
মানে এই যে শীষগুলো রয়েছে এগুলোর মধ্যে ধান নেই, ভেতরে কি আছে?
না, ধান নাই, ভিতরে তো এখন এটা চাউলও নাই, কিচ্ছু নাই, মানে কেবল ধান ধরার মতো হয়েছে, এর মধ্যেই নষ্ট হয়ে গেছে।
3 বিঘা জুড়ে আপনার নষ্ট হয়ে গিয়েছে।
একদম 3 বিঘায় শেষ।
আশেপাশে কি এটা আরও কারো জমিতে ছড়াচ্ছে?
হ্যাঁ, আশেপাশে সব আছে, মানে এইটা খেত শুকিয়ে যাওয়ার পরে মানে কাঁচা জমিতে যাচ্ছে, কাঁচা ধানের মধ্যে।
মানে এখন তো আপনার এটা ধানের যে এটা কাঁচা থাকার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন পেকে গিয়েছে, কিন্তু এটা আদৌ তো পাকে নাই, এটা কোনো পোকার আক্রমণে নষ্ট হয়ে গিয়েছে,
হ্যাঁ, এটা কাঁচা থাকার কথা এখন। হ্যাঁ, না না, পোকার আক্রমণে এটা নষ্ট হয়ে গেছে। এখন তো এটা তো ধান নাই, তো এটা ধান না থাকার একদম জ্বলে গেছে।
শুধু জ্বলে গেছে।
হুম।
আচ্ছা, ধানের যে গোড়াটা ওইটা কি কেমন আছে?
ধানের গোড়াটা তো গোড়া থাকিয়া অর্ধেক পর্যন্ত গাছটা কালো হয়ে গেছে।
মানে পচে গেছে কি?
হ্যাঁ, পচে গেছে, কালো হয়েছে, একটা গন্ধ করতেছে, পুরো গন্ধ।
গোড়াতে কোনো পোকা টোকা দেখা গিয়েছে এরকম বিষয়?
হ্যাঁ, কিছু পোকা আছে গোড়াতে, গোড়াতে কিছু পোকা আছে।
আচ্ছা, এই বিষয়টা আপনি কৃষি দপ্তরকে জানিয়েছেন?
না, কৃষি দপ্তরকে এখনো জানাই নেই।
জানান নাই।
না,
বীজ কোত্থেকে সংগ্রহ করেছিলেন?
বীজ তো এই বাজারের দোকান থেকে নিয়েছি।
আচ্ছা, বীজে কি কোনো সমস্যা ছিল?
না না, বীজের কোনো সমস্যা নেই,
কারণ বীজের সমস্যা থাকলে তো আশেপাশেরগুলোতে ছড়াইতো না।
এটা ছড়াই তো। হ্যাঁ, বীজের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে কোনো কীটনাশক ইত্যাদি
হ্যাঁ, কীটনাশক দিয়ে স্প্রে করছি তো।
আচ্ছা আচ্ছা, যেগুলো সবাই দেয় সেটাই?
হ্যাঁ, সেইটাই না দিছি।
আচ্ছা, মানে কীটনাশকের জন্য এরকম হয় নাই?
ঢোসা ঢোসা। না না, কীটনাশকের জন্য না।
এটা কোনো পোকার আক্রমণই হয়েছে?
এটা পোকার আক্রমণ, এটা কীটনাশক না।
আপনি কত বিঘা জমি আপনার এখানে?
এখানে 3 বিঘা আছে।
3 বিঘাই শেষ?
3 বিঘাই শেষ।
আর ধান করেছেন আরও?
না, আর ধান নাই, আমার এইটুকুই জমি তো।
ও, এই জমিটাই এটা দিয়ে আপনার সংসার চলে কি?
এইটা দিয়েই তো সংসার চলে, এই 3 বিঘা জমি তো। এইখানে আমার 3 বিঘাতে অন্তত 60 মণ ধান হয়।
আচ্ছা, এই যে সম্পূর্ণ 3 বিঘা আপনার 60 মণ যে ধান হইতো সেটা নষ্ট হয়ে গেল, কি করবেন এখন?
এখন এখন কি করব সেটা তো এখন <laughs> এটা তো বলার মতো কিছুই নেই, এখানে কি বলবে আমি এখন?
আশেপাশে জমিগুলো তো ছড়া যাচ্ছে।
হ্যাঁ, ছড়ছি তো।
মোটামুটি কার কার এখানে জমিতে আরও ছড়াচ্ছে?
এখানে এই যেমন দক্ষিণ পাশে এটা আছে, এটা একরামুলের আছে।
হুম
এবারে উত্তর পাশে আছে মসলেম মিয়া, তার পাশে আছে মকসেদ মিয়া, এগুলো তো ছড়াচ্ছে আর কি।
হুম। মানে প্রথমে কি আপনার জমিতে হয়েছিল, তারপরে ধাপে ধাপে অন্যান্য জায়গাগুলো তো পাশের জমিগুলো তো ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রথম আমারটাতে হয়েছে, ছড়িয়ে যাচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, কী নাম আপনার?
আব্দুল জব্বার।
আব্দুল জব্বার।
হ্যাঁ।
আপনার এই যে বাড়িটা কোন জায়গায়?
শিবনাথপুর।
শিবনাথপুর, ভৈরবহাট এলাকা, শিবনাথপুর।
হ্যাঁ, ভৈরবহাট এলাকা। হ্যাঁ।
কোন গ্রাম পঞ্চায়েতে পড়ে?
এটা পড়েছে শালকুমার অঞ্চল।
শালকুমার গ্রাম পঞ্চায়েত, শালকুমার অঞ্চল।
হ্যাঁ।